মালা কেউ তজবি গলে, তাই কি রে জাত ভিন্ন বলে। কেউ মালা কেউ তজবি গলে, তাই কি রে জাত ভিন্ন বলে। আশা কেন বাজাওয়ার কালে, আশা কেন বাজাওয়ার কালে, জাতের চিহ্ন রয় কারে।
১৯৮৮ সাল মানিকগঞ্জের জাবরা বাজারে হঠাৎই এসে উপস্থিত হন এক রহস্যময়ী নারী। গায়ে পাটের বস্ত্র, চোখে শান্তির ছাপ, কথাবার্তায় গভীর গাম্ভীর্য। কেউ একজন স্নেহ ভরে তাকে খালা বলে ডাকেন, আর সেই থেকেই তার নাম হয়ে যায় খালা পাগলী।
এই বন্যার মধ্যে কেমনি ভাসতে ভাসতে আইলি? তখন ওই খালাকে ডাক দিছে, পরে ছেলে কয় যে বাবা এটা কে কি কে কয় খালা। তখন থেকে তার নাম হয়ে গেল সবাই খালা। ছেলেও কয় খালা, বাপে কয় খালা, চাচা কয় খালা, বাইসা কয় খালা, আর মা বেটা সবাই খালা। এই খালার পরিচয়।
খালা পাগলি ৮৮-তে একটা আমাকে ওই জাবরার বাজারে একটা বট গাছ আছে, বট গাছের ডালে বসা দেখছি। ওই থেকে খালা পাগলি আমরা নামটা ডাকি। খালা পাগলি ডাক দিলে কয়, খালা চা খাইবে না, কয়েকটু খাম। ওই বেকারি ফালাইতো, দুই চুমুক খাইতো। হ্যাঁ, এইভাবে দেখছি কাপড় খানার সময় রাখছে, খানার সময় রাখে নাই, এইভাবেই চলছে। একটা দোকানে যদি হাত দা খাইতো, এই দোকান বেচা কিনে কুল পাইতো না।
ধীরে ধীরে বাজারের মানুষ তাকে চিনে নেয়। তার আচরণে, তার কথায়, তার সরলতায় মুগ্ধ হয়ে পড়ে সবাই। লোক মুখে গল্প ছড়িয়ে পড়ে, যেই দোকানের খাবার খালা পাগলি খান, সেই দোকানেরই বিক্রি নাকি বেড়ে যায়। অসুস্থ কেউ তার কাছে এলে মুহূর্তেই সুস্থ হয়ে যেতেন। গভীর রাতে শোনা যেত তার কণ্ঠে পবিত্র কোরআনের তেলাওয়াত।
সে হলো যাই খাইতো, যদি একজনের দিত তাইলে মনে করো যে হে পেটের ব্যথা বুথা সব ক্লিয়ার হয়ে যেত।
কেউ জানতো না তিনি কোথা থেকে এসেছেন, কি তার নাম, কি তার পরিচয়। তবুও সকলেই তাকে শ্রদ্ধা করত, ভালোবাসত। ১৯৯৫ সালের দিকে ইন্তিকাল করেন এই নাম পরিচয়হীন নারী।
উনি যেদিন মারা গেল, বারে রবিবার ফজরের নামাজের আগে উনি মারা গেল। মারা যাওয়ার 2 ঘন্টা 2.5 ঘন্টা আগে থেকে উনি নিজে জিগির শুরু হয়ে গেল। জিগির শুরু হয়ে গেল, 2 ঘন্টা 2.5 ঘন্টা পরে মারা গেল। মারা যাওয়ার পর সকালবেলা আমরা তারা মাটি মঞ্জিল করুম এই হিসাবে মনে করেন যে আমরা 4-5 জন বন্ধু বান্ধব ধরছি যে মাটি মঞ্জিলের একটা জায়গা নিব। কিন্তু উনি লাশের উপরে এমনভাবে টাকা পড়লো, মানে 10 মান জনগণে দিল, রিক্সাওয়ালারা কিংবা বাজারে যারা করতে আসছে, ওই টাকায় মনে করেন আমরা 4 দিন পর একটা দোয়া মাহফিলের আয়োজন করলাম। এই দোয়া মাহফিলেও টাকা বাইচা গেল, দোয়া মাহফিলেও টাকা বাইচা গেল। বাইচা যাওয়ার পরে মনে করেন আমরা একটা গাজির গানের ব্যবস্থা করলাম। প্রথমত গাজির গানের ব্যবস্থা করলাম, ওই গাজির গানে তো আপনার টাকা বাইচা গেল। পরের বছর 3 দিন অনুষ্ঠান করলাম, একদিন গাজির গান, একদিন দোয়া মাহফিল, ওয়াজ মাহফিল, পরের দিন দিলাম বিচার গান, তারপরেও টাকা বাইচা গেল। তো বিগত আমি এই 30তম উনি মৃত্যুবার্ষিকী আমি 30 বছর যাবতই আছি, কোনোদিন টাকা শর্ট পড়ে নাই। এবার 11 দিন ব্যাপী, তাও ইনশাল্লাহ টাকা শর্ট পড়বে না, 10 টাকা বাঁচলেও বাঁচবো।
এই ধারাবাহিকতায় আজ মানিকগঞ্জে অনুষ্ঠিত হচ্ছে খালা পাগলীর ৩০তম বার্ষিক ওরস মোবারক ও বাউল মেলা। দূর দূরান্ত থেকে আসছেন শত শত মানুষ, কেউ মানতের ছাগল হাতে, কেউ মুরগি, কেউ কবুতর নিয়ে, কেউ বা নগদ অর্থ দান করছেন তার মাজারে। স্থানীয়দের মতে খালা পাগলী ছিলেন এক গুণী শ্রদ্ধাভাজন নারী। অনেকে বলেন, যাদের সন্তান হয়নি খালা পাগলীর নামে মানত করার পর আল্লাহ তাদের দোয়া কবুল করেছেন। আজ সেই সন্তানদের নিয়েই মানত পূরণ করতে এসেছেন বহু নারী ও পরিবার।
এটা কি মানত করছো? কে করছে মানত? আপা কই আপনারা মানত করছেন? কি জন্য মানত করছিলেন?
মানত করছি ছেলে হওয়ার জন্য।
হয়েছে?
হ্যাঁ,
তার মানে এটাই মানত করছেন, আপনাদের ছেলে দিছে। কোন ছেলে?
ছেলেটা এই যে।
এটা না?
হ্যাঁ,
মাশাল্লাহ। তাহলে যে মানত করছিলেন যে আমার যদি একটা ছেলে দেয় তাহলে আমি এখানে একটা কি মোরগ দিবেন?
মরক দিম।
মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। যাই যাক। কোন জায়গা থেকে আসছেন?
আইসে দিমুখা।
দিমুখা। যাক আলহামদুলিল্লাহ। আপনি কি হন?
কইতে।
বাইস্তে না? আপনারা জানতেন মানতের বিষয়?
খালা পাগলীর নামে এই আয়োজন আজ শুধু এক মেলা নয়, এ যেন এক আধ্যাত্মিক মিলন মেলা, যেখানে ভক্তি, মমতা আর মানবতার আলো ছড়িয়ে পড়ে চারদিকে।
আসছি, মানত করে গেছি পাগলের এখানে। আমাদের বাবু সন্তান হইতো না।
সময় বদলেছে, প্রজন্মও বদলেছে, তবুও জাবরা বাজারের বাতাসে আজও ভাসে এক নাম, খালা পাগলী। তিনি নেই, তবুও তার স্মৃতি আজও বেঁচে আছে হাজার মানুষের ভালোবাসায়, শ্রদ্ধায় আর বিশ্বাসে।
জয়গুরু, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা আসছি সাইজির বাণী পরিবেশন করার জন্য খালা পাগলির মাজার শরীফ, এই জাবরা ঘিওর মানিকগঞ্জ। তো আসলে আমরা বিভিন্ন জায়গায় যেয়ে থাকি, বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আমরা যাই, কিন্তু এই জায়গার অনুভূতিটা অন্যরকম। কারণ এখানে আজ থেকে মোটামুটি 4 থেকে 5 বছর যাবৎ আমি আসি। এখানকার ব্যবহার আচরণ বা এই কমিটির লোক দরবারে এই আলাদা একটা অনুভূতি, অনেক ভালো লাগে। মানে অন্যান্য জায়গা থেকে অন্যান্য জায়গা ভালো লাগে, কিন্তু এটা মানে বিশেষ করে আমাদের জন্য পার্সোনালি খুব ভালো লাগে।
এই মাজার সম্পর্কে আপনাদের ধারণা কি, কেমন লাগলো ভিডিওটা দেখে আমাদেরকে জানাবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।